যে দেশের মানুষ রক্ত দিতে জানে, যে দেশের হাজার হাজার আলেম ওলামার সন্নিবেশ, সেই দেশে কশ্চিন কালেও সিকিম রাজ্যে পরিণত করা যাবে না। ঠিক না কথা? আমাদের দেশের কিছু দালাল, কিছু চোর, কিছু ডাকাত, কিছু মানুষ নামের পশু, এরা ওদেরকে সাপোর্ট করে। আজকে 1966 সনে আপনার আমেরিকার নিউ ইয়র্কে তৈরি হয়েছিল ইসকন গ্রুপ। ইসকনের আবিষ্কার করেছিল ওরা, একটা গ্রুপ তৈরি হয়েছিল। আজকে সারা পৃথিবীতে প্রায় অধিকাংশ রাষ্ট্রগুলোতে ইসকনের কার্যক্রম চলছে। বাংলাদেশেও কোন দিক থেকে কখন এরা এস্টাবলিশমেন্ট হয়েছে আমরা বুঝতেও পারিনি। আজকে বাংলাদেশের সভারেন্টির উপরে, সার্বভৌমত্বের উপরে আঘাত করছে ওরা, ঠিক না কথা? শুধু আঘাত নয়, আমার ভাই সাইফুল ইসলামকে, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে তারা জবাই করেছে, জবাই করেছে। যে দেশের মুসলমানেরা 5ই আগস্টের পরে ওদের মন্দিরগুলোকে কি করেছে, পাহারা দিয়েছে। হিন্দুর সংখ্যা লঘিষ্ঠ কোনো ফ্যামিলিতে যাতে কোনো ধরনের আক্রমণ না হয়, এদেশের হাজার হাজার বছর ধরে এদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য তাদেরকে কি করা হয়েছে, ফুলি সিকিউরিটি দিয়ে রেখেছে। আর ওরা কি করছে, সুযোগ বুঝে এদেশের মুসলমানদেরকে হত্যা করছে। এই পাওয়ার কে দিয়েছে? প্রশ্ন একটাই, এই শক্তি এতদিন ছিল না, এই শক্তি আসলো কোত্থেকে? তারপরে ওদের সাফাই গাওয়া হয়, ওদের মুক্তি দেওয়া হোক, চিন্ময়, চিন্ময় নাকি ওকে মুক্তি দেওয়া হোক। এ কথা বলে কারা? আমাদের দেশের হেলমেট বাহিনী এদের পক্ষে কাজ করতেছে। তবে ভারতকে মনে রাখতে হবে, এটা কোনো সিকিম রাজ্য নয়। ভারতকে মনে রাখতে হবে, এটা কোনো সিকিম রাজ্য নয়। তারা যেভাবে অন্যায় করছে, ষড়যন্ত্র করছে, এদেশের মানুষ, 30 লক্ষ মানুষ একবার জীবন দিয়েছিল, রক্তের বন্যা তাদের শরীর থেকে বয়ে দিয়েছিল। 5ই আগস্টে ঠিক একইভাবে তারা রক্ত দিয়েছে এই দেশের জন্য। যে দেশের মানুষ রক্ত দিতে জানে, যে দেশের হাজার হাজার আলেম ওলামার সন্নিবেশ, সেই দেশে কশ্চিন কালেও সিকিম রাজ্যে পরিণত করা যাবে না। ঠিক না কথা? যদিও কি করেছিল, সেই লেন্দুপ দর্জিকে দালাল বানায়া বর্তমান মোদী সরকার এই কি করেছে, সিকিমকে নিজেদের স্বাধীন করদ রাজ্য হিসেবে তৈরি করে ফেলেছে। কিন্তু বাংলাদেশকে এরকম করার জন্য যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র কশ্চিন কালেও টিকবে না। কারণ এদেশের মুসলমানেরা সক্রিয় সব সময়, এদেশের মুসলমানদের সক্রিয় ইসলাম এবং কোরআনকে ধারণ করে প্রতিটি মুহূর্তে এরা চলে। ফজরের আজান থেকে নিয়ে আবার এশা পর্যন্ত তারা কি করে, কোরআন হাদিস নিয়ে চর্চা করে। নিজেদের জীবনের তপ্ত লহু ঢেলে দিয়ে হলেও এই বাংলার জমিনের কোনো ধরনের ক্ষতি হতে দেবে না, এই সিদ্ধান্ত নিয়েছে। অতএব সিকিম মনে করে বাংলাদেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার চেষ্টা করলে এদেশের মুসলমানরা এটাকে কি করবে না, ক্ষমা করবে না, এটাকে স্বাভাবিকভাবে নেবে না। যদিও এরা বিভিন্নভাবে প্যাট্রোনাইজ হচ্ছে। কারা? এই ইসকনরা।
এত বড় স্পর্ধা, এত বড় সাহস ওদের যে মুসলমানদেরকে ওরা হত্যা করে। আর আমাদের দেশের কিছু দালাল, কিছু চোর, কিছু ডাকাত, কিছু মানুষ নামের পশু, এরা ওদেরকে সাপোর্ট করে। যারা সাপোর্ট করে, এরা কি মুসলমান? এদের হাশর নাশর হবে ওই ইসকনদের সাথে, এদের হাশর নাশর হবে মোদির সাথে, এদের হাশর নাশর হবে ফেরাউন, হামান, সাদ্দাদের সাথে। আমাদের মতোই তারা টুপি দাড়ি নিয়ে, আমি প্রথমেই তাকওয়ার কথা বলেছিলাম, তারা টুপি দাড়ি নিয়ে আমাদের সঙ্গেই নামাজ পড়ে আর ইসকনকে সমর্থন করে, ইসকনের সাহায্যে অর্থ বিলায়। বাংলাদেশের শ্যামল যে বাস গাড়ি আছে, শ্যামল বাস গাড়িওয়ালার হিন্দু, এই ব্যক্তির সংগঠন থেকে, সংস্থা থেকে গাড়ির উপার্জিত আয় থেকে লক্ষ লক্ষ টাকা ইসকনকে দেওয়া হয়। আর শ্যামল গাড়িতে চড়ে আমরা নিজেদেরকে ফুরফুরে মেজাজে পাবনা থেকে ঢাকা যাই। আমাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আমরা মুসলমান হিসেবে বাঁচতে চাই, কোরআন নিয়ে, তাকওয়া নিয়ে বাঁচতে চাই। যত ষড়যন্ত্রই আসুক, কোন রকম ভাবে এখানে দল মত নির্বিশেষে যদি ইমানদার হও, আওয়ামী লীগ হও, বিএনপি হও, জামাত হও, জাসদ হও, যাই হও না কেন, তুমি তোমার ইমানের স্বার্থে, দেশের স্বার্থে ইসকনের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে অবস্থান করা তোমার ইমানি দায়িত্ব। আর তুমি যদি না দাঁড়াও, আল্লাহর কসম, সে গাজওয়ায়ে হিন্দ অপেক্ষা করছে তোমার জন্য, যেদিন তুমি রক্ষা পেতে পারবে না, তুমি পলায়ন করবে সেদিনকে। গাজওয়া হিন্দ আর বেশি দূরে নয়। এরকম আস্তে আস্তে করে যখন সিমটম চলে আসছে, যুদ্ধের আপনার দামামা বেজে উঠবে, এমনি মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যাবে। সেই দিনকে করার কিছুই থাকবে না। অতএব আমরা আগেই সোচ্চার হই, আমরা বলে বলিয়ান হই, শক্তিমান হই। রব্বুল আলামিন, তুমি আমাদের দেশকে হেফাজত করো, তুমি আমাদের ইমান আমলকে হেফাজত করো। সবাই বলে আমিন।